জমির জন্য যত ক্ষতিপূরণ রাজউক দিয়েছে তার চেয়ে বেশি ক্ষতিপূরণ রাজউক দিয়েছে গাছের বিপরীতে। তাহলে বুঝেন যে কি পরিমাণ গাছ ওইখানে কেটে এই টাউনশিপটা হচ্ছে। ওই পূর্বাচলে আমরা কিন্তু ঠিকই আবাসনের ব্যবস্থা করতে পারতাম। আমরা যদি পুরোটা জমি অধিগ্রহণ না করে ধরেন এক তৃতীয়াংশ জমি অধিগ্রহণ করতাম, মানুষকে তো আবাসনও দিতে হবে সেটা বুঝি, সেখানে আমরা ফ্ল্যাট করতাম, তাহলে কিন্তু দুই তৃতীয়াংশ বেঁচে যেত। কিন্তু প্রত্যেকেরই যে ঢাকা শহরে একটা করে প্লট লাগবে, আর আবাসন সমস্যা যার জন্য আমরা সলভ করি তারা কিন্তু রাস্তাতেই থাকে, আর যারা ঢাকা শহরে থাকে, আমি কোনো মধ্যবিত্তকে দেখি নাই তারা রাস্তায় থাকে, আমি উচ্চবিত্তকে দেখি নাই, উচ্চ মধ্যবিত্তকে দেখি নাই, এমনকি নিম্ন বিত্তরও যারা আছেন তাদের মধ্যেও অনেকে একটা খুপড়ি ঘর হলেও থাকেন, কিন্তু রাস্তায় যারা থাকে তাদের আর আবাসন সমস্যার সমাধান হয় না।
কি হলো? ও ঠিক আছে। অফ হয়ে যায় না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সেন্সার।
ওদিকে আমরা একটার পর একটা আবাসন প্রকল্প কেবল করেই যাই। আগামী সপ্তাহে আমরা যাব মধুপুর শালবন। শালবনে আর শালবন নাই, শালবন এখন মধুপুর, আমরা বলি চলেন মধুপুর ইউক্যালিপটাস বন। শালবন বলার তো কোনো যথার্থতাই নেই। এখন সেটাকে আবার যদি আমি রেস্টোর করতে চাই, আমি আজকে গাছ লাগালেও তো ধরেন তিন বছর পরে আপনার চোখে পড়বে, পাঁচ বছর পরে পাশের বাইয়ের চোখে পড়বে, বিশ বছর পরে ওটা শালবন হবে। সো এই টাইমটুকুন তো দিতে হবে। শালবন ফিরিয়ে আনার একটা উদ্যোগ নিয়েছি, আশা করি এইবার ছয়শো একরের বা এই মুহূর্তে ঠিক মনে নেই, ওই রকম ইউক্যালিপটাস গাছ সরিয়ে শালবন দিতে পারছি। শালবন আসলে যদি প্রকৃতিকে সম্মান করতাম, ও নিজেই নিজে জেনারেট করে। গণরোষের বিস্ফোরণ হলো, সেটা একদিকে যেমন সুশাসনকে প্রশ্নবিদ্ধ করলো, একই সাথে তেমনি করে একটা অনেক দিনের সমস্যাকে অ্যাড্রেস করার একটা ক্ষেত্র তৈরি করলো। ধরেন সরকার যদি আইন প্রয়োগে সম্পূর্ণ সফল হতো, তাহলে সেই সফলতা নিয়ে একটা প্রশ্ন থাকতো যে তারপরে কি হবে। কিন্তু এখন যেভাবে জনরোষের বিস্ফোরণ ঘটলো, এরপরে আর পরিস্থিতি ভিন্ন রকম হবার সুযোগ কম।